আপনি যদি লক্ষ্মী ভাণ্ডারের প্রকল্পে আবেদন করে থাকেন তাহলে অনলাইনে সহজেই আপনার আবেদন স্ট্যাটাস চেক করতে পারেন। এর জন্য প্রথমেই আমাদেরকে মোবাইল বা কম্পিউটার থেকে গুগলের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে লক্ষ্মী ভাণ্ডার লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর আপনাদের সামনে প্রথম যে অপশানটা আসবে লক্ষ্মী ভাণ্ডার, এর উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর পেজটা আপনাদের সামনে এরকম একটা অপশান চলে আসবে। তো আপনারা এখান থেকে এই যে ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আছে এর উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে এবং সার্চ ইউজিং এই অপশানটা আছে। এখান থেকে আপনারা যে কোনো একটা বিকল্প বেছে নেবেন, application ID, mobile number, Aadhaar card number এবং স্বাস্থ্যসাথী কার্ড নাম্বার। তো আমি এখান থেকে আধার কার্ডটাকে চুজ করে নিলাম। এরপর আপনারা আধার কার্ডের জায়গায় আধার নাম্বারটা বসিয়ে দেবেন এবং ক্যাপচার ঘরে ক্যাপচারটা বসিয়ে দেবেন। সার্চে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ওখানে দেখতেই পাচ্ছেন ইনি টাকা পাচ্ছেন। তো এখানে অ্যাপ্লিকেশান আইডিটা শো করছে এবং 27/2/2022-এ ইনি অ্যাপ্লিকেশান করেছিলেন। এরপর আমরা স্ক্রল ডাউন করে দেখে নেব 14/3/2022-এ এনার অ্যাপ্রুভ হয়ে গেছিলো। তো এখান থেকে ওনার নামটা দেখাচ্ছে, বেনিফিশিয়ারি আইডি, অ্যাপ্লিকেশান আইডি। তো এনার ব্যাঙ্কিং স্ট্যাটাসটা চেক করতে গেলে আমরা এই যে স্ক্রল ডাউনটা আছে এখানের উপর আমরা ক্লিক করব। এরপর দেখুন প্রতি মাসেই প্রত্যেকটা মাসেরই টাকা এইভাবে ঢুকছে, প্রত্যেকটা April, May, June, July, August পুরোটাই ঢুকছে। জানুয়ারির টাকাটা এখনও প্রসেসিংয়ে আছে। তো যত আমি পেছনে যাব ততও দেখতে পাবেন এখানে টোটাল টাকার অ্যামাউন্টটাই সাকসেস হয়ে গেছে। তাহলে ইনি লক্ষ্মী ভাণ্ডারের টাকা পাচ্ছেন। তো আপনারাও চেক করে নিন বিভিন্নভাবে, এইভাবেই আপনারা চেক করে নিতে পারেন লক্ষ্মী ভাণ্ডারের টাকা। এই ছিল আজকের ভিডিও, লক্ষ্মী ভাণ্ডারের স্ট্যাটাস অনলাইনে কীভাবে চেক করা যায় আপনিও চেক করে নিন।